আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। তাই আজকে চলে আসলাম লাইভে আপনাদের মাঝে আড্ডা দিতে। আপনারা ঝটপট চলে আসেন আমার লাইভে। লাইভে যারা সংযুক্ত হবেন, ফার্স্টে একটা কমেন্ট করবেন, আমি আপনার কমেন্ট ধরে আমি আপনার কাছে যাব, এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। তোমার চোখে অপশনগুলো আসছে না কেন ভাই? ঝটপট চলে আসেন, ঝটপট চলে আসেন। খারাপ লাগে না? আছেন, একটা কমেন্ট করেন, ফার্স্ট একটা কমেন্ট করেন, কমেন্ট করেন, আমি কমেন্ট ধরে আপনার কাছে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ ইয়াবিদ ডিজি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমার পক্ষ থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই, আমিও আপনার দেব। সবাই এসে সুন্দর একটা কমেন্ট করবেন, আমার চ্যানেলটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করেন।
ওরে সুমন ভাই, ওরে সুমন ভাই, খুঁজে পাচ্ছি না তো আমার হরর। লেন্স যারা যারা আমার চ্যানেলে সংযুক্ত, তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আমি আজকে লাইভটা টানা একটা ঘন্টা থাকবো, 10টা পর্যন্ত। আসে না। বা আগের মতো ছিলাম আমি ভাই। আসেন আমার লাইক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন ভাই, আড্ডা দিই। আমার কলেজার ভাইরা, আমার কলেজার ভাইরা যারা আমার চ্যানেলটা আসবেন, কমেন্ট করেন ভাই, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমিও আপনারটা করব। ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা পাবেন।
হ্যাঁ ভাই, একটা কমেন্ট করেন ভাই, একটা কমেন্ট করেন, হাজিরা দিয়ে যান। আমার মন মজাইয়া রে। চেরাগ জ্বালাইয়া দেখি তোমাকে পরাণের বন্ধু রে। ইয়া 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 দাজি ডিজে। হ্যাঁ ভাই, সকলে ভালো আছেন? যারা যারা আমার লাইভটা দেখছেন সবাই একটা কমেন্ট করেন ভাই, সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা, লাইক দিয়ে। গ্যাসটা আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, পাইনি তোমার খোঁজ। ও কারেন্ট যাওয়ার পরে মোমবাতি জ্বালিয়েছি, দেখবো তোমায় বলে। কারেন্ট যে কোনো সময় চলে যেতে পারে, এই জন্য জ্বালিয়েছি মোমবাতি, দেখবো আপনাদের বলে। Happy birthday to you. আদর তুমি যেও না, আলো আসতে পারে, আলো আসলে অন্ধকারে তোমায় ভালো নাও লাগতে পারে।
তুমি হলা আশার আলো, যেও না তো গো মোমের মতো গলে, যেও না গো চলে, আমি একা থাকবো কেমনে, যাও এবার বড় দায়। তুমি আমার জীবনের মোমবাতি, আলো দিবে ধরে, সেই আলোতে দেখবো তোমায় দু নয়ন ভরে। ভাই, হ্যাঁ, যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি। আসুন আড্ডা মেতে উঠে কলেজের ভাই বোনেরা। বাবার বিয়ের তারিখ আনতে ছেলে যায় মামার বাড়ি। শুনে আইলাম আজব কথা আমি চীন শহরে, ময়দানে মাটি ফাইটা আসছে মানুষ, কেউ না তারে চিনে। চোর গেছিল চুরি করতে, মালিক খাইছে ধরা, বিচার করে হাকিম, তিনজন উকিল মরা।
আরে লাইগা পিরিত লাইগা থাকে টান রে। আরে লাগাইয়া পিরিতের ডুরি আর দেখে টান, আমার বন্ধু মনটা বোঝে না। রাজনীতি করি কেমনে, পেটনীতি করে পাই না কুল, হালাল পথে রোজগার করি, এটাই কি আমার ভুল? নেতার পিছনে ছুটি নেই আমি, গায়ে ছিল না ধুল, নেতার পিছনে হাঁটি নেই আমি, ক্ষয় করিনি জুতা, চাটুকারীরা চেটে পুটে করেছে, পেট করেছে ঢোল, হিন্দু বাড়িতে পূজায় গিয়ে বলে বড় হরি বল। কই কলিজা ভাই বোনেরা, কোথায় আপনারা? আসেন আসেন, দেখি আপনাদের একটু সারাদিন। রাজনীতি করি কেমনে, পেটনীতি করে পাই না কুল, হালাল পথে রোজগার করি, এটাই কি আমার ভুল? নেতার পিছনে ছুটি নিই আমি, গায়ে ছিল না ধুল, নেতার পিছনে হাঁটিনি আমি, ক্ষয় করিনি জুতা, চাটুকারীরা চেটে পুটে পেট করেছে ঢোল, হিন্দু বাড়িতে পূজায় গিয়ে বলে বড় হরি বল। অসৎ পথের টাকা খেয়ে বলে আমি নেতা, জনগণ। শিকল বেড়ি দিলে আমার মন ভোলা পাখি, কার আসমানে উড়ো আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কার আসমানে উড়ো আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইড়া যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার মন ভোলা পাখি।
আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি। ভাই আসেন, যারা আসেন আমার কমেন্ট করেন, কলেজের ভাইরা একটু কমেন্ট করে সাড়া দিয়ে যান। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা মিলে। আমি তার কখনো লাইভ করি না, বেশি লাইভ করি নাই, তেমন কথা ভাই জানি না। আমি আপনাদের কথা দিয়ে হ্যাঁ যাও না দেখতে যাও। মাগি বিচ্ছা লাইভে যাইয়া মাগি কমে আছেন যে আড্ডাটা আছে বাইরে বাইছে না হালার লেগে গোলগুল্লা খায়। লাইব্রেরি খুঁজবি যাইয়া কোনানে মহিলা লোক আছে, ওই মহিলা লোক খুঁজে আড্ডা দিবা, বাইরে বাইছেন বানা হালার লেগে গোলগুল্লা খাইবা। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, আসমানে ওরো আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে আমার। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কার আসমানে উড়ো আমি চাইয়া চাইয়া দেখি। আমি তাজমহল বানাইয়া দেব প্রেমের প্রতিদান।
আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি। কার আসমানে উড়ো তুমি চাইয়া চাইয়া দেখি। হ্যাঁ ভাই, কলেজের ভাই, একটু কমেন্ট করেন আমার চ্যানেল। আলা আলা। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কার আসমানে উড়ো আমি চাইয়া চাইয়া দেখি। আমার আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু। বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমি তোমার নহি রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি ছাড়িয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। একটা মেকআপ ছাড়া মাইয়া চোখে দেখি নাই জীবনে।
Ro ro.
অন্তরে। Oh, fine, child. Oh my God. তাই তো চাই আমি জানি না তোর পিরিতে কি জাদু আছে, সখী মনেতে কাঁদে না শোন শোন, এ জীবনে তোরে আমি হারাইয়াছি সই শৈল সই। আমরা বলে ওই বাগে গো মন বসন্ত কয় শৈল সই, আমরা বলে ওই বাগে গো মন বসন্ত কয়। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আসেন আসেন, ঝটপট চলে আসেন। আমি আপনাদের অপেক্ষায় বসে রইলাম এই আধা ঘন্টা ধরে, আপনারা কেউ আসছেন না। একা একা তো আর ভালো লাগে না। আমি তো আপনাদের লাইভে যাই, আপনাদের সাথে কথা বলি, আপনারা কেন আসতে আসেন না? বড় ভাইয়েরা আমার।
কি হবে আর বেঁচে থেকে, কি হবে আর বেঁচে থেকে? আজকের দিনের জন্য সবাইকে ধন্যবাদ। আমি আজকে আমার লাইভটা এন্ড করলাম এবং আগামীকালকে আমার লাইভ 10টার সময় আপনারা আমার লাইভে যুক্ত হবেন। আমি দৈনিক প্রতিদিন 10টার সময়, রাত 10টার সময় আমার লাইভ আমি করবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। একটা।